আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম আরো একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে নিয়ে আসলাম আপনাদের জন্য বক্স সহ আইফোন। সবাই বক্স সহ আইফোন মানে আইফোন খুঁজতে খুঁজতে খুবই হয়রান। আজকে বেশ কিছু ডিভাইস নিয়ে চলে আসলাম। আজকের প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস থাকবে, উইথ বক্স। উইথ বক্স বলতে অরিজিনাল কেবল সহ আর কি। আজকে আমার কাছে যে ডিভাইসগুলো রয়েছে সেটা হচ্ছে Iphone 12 pro বক্স সহ, খুবই রেয়ার, আমাদের কাছে আছে স্টক, একটা ইউনিট আছে গ্রে কালারের 128 জিবি। তারপরে রয়েছে হচ্ছে 13 pro max grey colour একটা ইউনিট 128 জিবি। তারপরে রয়েছে আমাদের কাছে দুই পাশে দুইটা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার এবং ব্লু কালারের 14, Iphone 14 যারা চাচ্ছেন কমফোর্ট একটা হচ্ছে সাইজের যেই ফোনগুলো, 14টা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তারপরে রয়েছে দুইটা সিগনেচার কালারের iPhone 14 pro max purple কালারের। এইখানে রয়েছে হচ্ছে S24 Ultra, Samsung এর মধ্যে অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে সবচেয়ে লেটেস্ট এবং ফ্ল্যাগশিপ ফোন বলা চলে। এই ফোনটা আমাদের কাছে রয়েছে একদমই রিজনেবল প্রাইসে। তো চলুন আজকে শুরু করা যাক আজকের ভিডিও। আজকে শুরু করব হচ্ছে iPhone 12 pro থেকে। iPhone 12 প্রোটা যদি একটু দেখাই, এটা ফুল বক্স পাচ্ছেন আমাদের কাছে, একদমই ফ্রেশ কন্ডিশন, 100% অরিজিনাল, একদম রিজনেবল প্রাইসে এটা দিয়ে দিব। এটা একদমই আপ টু ডেট, এটা হচ্ছে ই করা আছে, ভার্সন আপডেট করা আছে। এটা হচ্ছে 18.1-এ হচ্ছে, এটা একদমই লেটেস্ট ভার্সন আপডেট করা আছে। এটার ব্যাটারিটা পেয়ে যাবেন হচ্ছে, 88 উইথ বক্স। এই ফোনটি আমাদের কাছে পাবেন একদমই রিজনেবল প্রাইসে, এটা হচ্ছে 52,500 টাকায়। ভিডিও দেখে যারা আসবেন, iPhone 12 pro with box, 100% original, 88 battery হেলথের উইথ বক্স, এই ফোনটি আমাদের কাছে গ্রে কালারের ফোনটি পাবেন মাত্র 52,500 টাকা। নর্মালি বক্স ছাড়া ডিভাইসগুলোই 51,000 50,000 নিচে পাওয়া যায় না, সেই ক্ষেত্রে আপনি একদম ফ্রেশ ফোনের ফ্রেশ কন্ডিশনের ফোনটি পাবেন 52,500। তারপরে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে 14। 14টা দেখাই। 14-এর দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে। এটা ইন্ডিয়ান ভেরিয়েন্টের হবে, 100% অরিজিনাল, কোনো খোলা বা সার্ভিস হিস্টোরি নাই, 88 ব্যাটারি, ব্লু কালারের এই ফোনটি সুপার ফ্রেশ কন্ডিশন। এগুলো একদমই লেটেস্ট আপডেট করা আছে, 18.1 আপডেট করা আছে। এটার ব্যাটারি হেলথ একটু দেখাই দিই, কন্ডিশনটাও দেখাই দিব। এটার ব্যাটারিটা হচ্ছে 88 আছে। এটার এই যে চার্জিং পোর্টটা দেখতে পাচ্ছেন, একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে, সুপার ফ্রেশ কন্ডিশন। যারা 14 নিতে চান আমাদের কাছে চলে আসতে পারেন বেস্ট প্রাইসে। ব্লু কালারের এই ফোনটি আমাদের কাছে পাবেন মাত্র 63,000 টাকায়। তারপরে এই পাশে আরেকটা ফোন রয়েছে, এটা হচ্ছে 14-এর মধ্যে আরও একটি কালার, এটাও একদমই বক্স সহ। যারা বক্স সহ নিতে আগ্রহী, বক্স ছাড়া ফোন আস্থা পান না যে বক্স সহ হলে ভালো হয়, তাদের জন্য এই ফোনগুলো নিয়ে চলে আসলাম। এই ফোনটা আমাদের কাছে পাবেন হচ্ছে মাত্র 63,000 টাকা। ওইটা এটা সেমি প্রাইস। এটার ব্যাটারি হেলথ পাবেন হচ্ছে 87, 87 ব্যাটারি হেলথ। এটাও এটাও কিন্তু ফুললি আপডেট করা, আপডেট নিয়ে প্যারা খাইতে হবে না। এই যে 18 পয়েন্টে আপডেট করা আছে, আপডেট নিয়ে প্যারা খাইতে হবে না, কারণ অনেকে চিন্তা করেন যেহেতু আপডেটের কোনো গ্যারান্টি থাকে না, অনেকে এটা অলরেডি আপডেট করা আছে, সুতরাং আপডেট নিয়ে কোনো প্যারা খাওয়া লাগবে না। কারণ অনেকে মনে করেন যে আপডেট দিতে গেলে যদি ব্যাটারি হেলথ ড্রেন করে, অলরেডি আপডেট করা আছে, 87 ব্যাটারি হেলথ। এটার প্রাইস থাকছে হচ্ছে মাত্র 63,000 টাকা। Iphone 14 দুইটা ইউনিট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ব্লু কালার এবং হচ্ছে গ্রে ব্ল্যাক কালার। এই ফোনটা আমাদের কাছে দুইটা ইউনিটের প্রাইস থাকছে হচ্ছে মাত্র 63,000 টাকা, মাত্র 63,000 টাকা Iphone 14 128 জিবি উইথ বক্স। তারপরে রয়েছে 13 pro max, এটাতে থাকছে সুপার ধামাকা অফার, সুপার ধামাকা। 13 pro max আমার মনে হয় না 70-এর নিচে এখনো পর্যন্ত কেউ সেল করে, কিন্তু আজকে আমরা আপনাদেরকে দিয়ে দিব ভিডিওর উপলক্ষে 100% অরিজিনাল। অনেকে মনে করেন যে Iphone 13 pro ম্যাক্সে যেহেতু ডিসপ্লে ইস্যু আছে, ডিসপ্লে চেঞ্জ হয়ে মানে ডিসপ্লে খোলা বা সার্ভিসিং থাকতে পারে, ওরকম কিছু না, আপনি যেভাবে ইচ্ছা চেক করে নিতে পারবেন, একদমই 100% অরিজিনাল। এটা একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটার ব্যাটারিটা হবে 83% ব্যাটারি হেলথ। আর যারা অ্যাপেল ইউজ করেন জানেন ম্যাক্স সিরিজগুলোতে চার্জ ব্যাকআপ খুবই ভালো, সুতরাং ব্যাটারি হেলথ কম হওয়া সত্ত্বেও চার্জিং ব্যাকআপ খুবই ভালো পাবেন। 83 ব্যাটারিতে আপনি ওভারঅল সারাদিন ব্যাকআপ পেয়ে যাবেন, কারণ 13 প্রো ম্যাক্সের সুপার চার্জিং ব্যাকআপ। এটাও সুপার ফ্রেশ কন্ডিশনে গ্রাফাইট কালারে 100% অরিজিনাল উইথ বক্স। এই ফোনটি আমাদের কাছে পাবেন মাত্র 66,000 টাকা। ভাবা যায়, Iphone 13 pro max মাত্র 66,000 টাকা। আমার মনে হয় 12 প্রো ম্যাক্সও যদি আপনি 128 জিবি ফোন কিনতে যান 65,000 টাকার নিচে নেই উইথ বক্স। আমি মাত্র 66,000 টাকা US variant iPhone 13 pro max দিয়ে দিচ্ছি আপনাদের কাছকে। সুপার এই অফারটি নিতে চলে আসতে পারেন আমাদের বেসমেন্টে 39 নম্বর শপ মোবাইল নেটওয়ার্কে, Bashundhara city shopping complex. তারপরে রয়েছে হচ্ছে 14 pro max signature colour purple, deep purple। এই ফোনটি দুইটা ইউনিট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, 128 জিবি এবং 256 জিবি। এই ফোনটার এটার ব্যাটারি হেলথ আমি দেখাই দিচ্ছি, এটাও 100% অরিজিনাল ব্যাটারি, এটার মধ্যে পাবেন 91% ব্যাটারি। এটাও ফুললি আপডেট করা, এটা 18.0 পয়েন্টে আছে আপডেট। এটার ব্যাটারি হেলথটা পাবেন হচ্ছে 91% battery health, super fresh, waterproof সহ এই ফোনটি আমাদের কাছে আজকের অফার প্রাইস থাকতেছে মাত্র 90,000 টাকা। Iphone 14 pro max video ছাড়া Iphone 14 pro max দোকানে আসলে আপনার মিনিমাম 95 থেকে 94 বাজেট করতে হবে। এই ফোনটি আমাদের কাছে মাত্র আজকের অফার প্রাইসে পাবেন 90,000 টাকা। আপনি 100% শিওর থাকেন 4 থেকে 5 হাজার টাকা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন এই ফোনটিতে। আপনি মার্কেট যাচাই করবেন, তারপর হচ্ছে আমার থেকে এসে নেবেন। Same colour, signature colour 14 pro max 128 GB, এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটার মধ্যে একটা ধামাকা প্রাইস আছে, তবে এটার প্রাইসটা বলছি না, এটা যারা আমাদের দোকানে সরাসরি আসবেন তাদের জন্য একটা বেস্ট প্রাইস দিয়ে দিব। যেহেতু 256 জিবি দিচ্ছি 90,000 টাকা, তাহলে 128 জিবি অবশ্যই আরও প্রাইস কম হবে, তো এটার প্রাইস বলছি না। এটা আমাদের পার্সোনাল ইউজের ফোন, এটাতে আমরা একটা অফার দিয়ে দিব।
এটা হচ্ছে 87% ব্যাটারি হেলথ। এটা আপডেট আছে হচ্ছে, এটা আপডেট করা হয়নি, যেহেতু বলছি এটা আমাদের পার্সোনাল ইউজের ফোন, সেহেতু আমরা আপডেট করিনি। এটা হচ্ছে 16.5.1। যারা মনে করেন যে না আপডেটগুলোর মধ্যে একটু রিস্কি আছে, ব্যাকডেটেড আপডেটগুলো চান, সেক্ষেত্রে এই ফোনটা আপনারা পারচেস করতে পারেন। এটার মধ্যে একটা সুপার প্রাইস থাকবে। তারপরে তো রয়েছে সবগুলোই দেখা ফেললাম একে একে। আমি একটু তাড়াহুড়া করতেছি যেন ভিডিওটা শর্ট হয়, কারণ অনেক বেশি বড় ভিডিও হলে ভিডিও কেউ দেখতে চান না, যার জন্য আমি একটু ছোট করে বা একটু তাড়াহুড়া করে ভিডিও করছি যেন পুরো ভিডিওটাই আপনার দেখার সুযোগ হয়। তারপরে আমাদের কাছে রয়েছে Samsung Galaxy S24 Ultra, অ্যান্ড্রয়েডের মধ্যে সুপার ফ্ল্যাগশিপ একটি ফোন। এটার আসলে আলাদাভাবে ফিচার বলার কিছু নাই। এটা আমাদের কাছে পাবেন ভিয়েতনামের 100% ইনঅ্যাক্টিভ এই ফোনটা। এটাও সুপার একটা প্রাইস থাকবে। যারা S24 Ultra কিনতে যাচ্ছেন আমাদের কাছে চলে আসতে পারেন। আর এছাড়াও আমাদের কাছে কিন্তু বরাবরই রয়েছে এক্সচেঞ্জ সুবিধা। যদি আপনার পুরাতন ফোনটি দিয়ে এক্সচেঞ্জ করে আপনি আপডেট সিরিজগুলো নিতে চান, S24 Ultra, আইফোনের মধ্যে 16 pro max বা যে কোনো ফোন আপনি পারচেস করতে চান, সেক্ষেত্রে চলে আসতে পারেন আমাদের শপে। আমি আমাদের শপ অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, এটা Bashundhara city shopping complex, basement 2, 39 নম্বর দোকান, Mobile Network. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।